আসসালামু আলাইকুম, Dot Initiative presents Voice of Youth লিডার্সে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার নাম, আপনার পরিচয় এবং ডাকসুতে আপনি কোন পদে নির্বাচন করতেছেন?
প্রথমত ওয়ালাইকুম আসসালাম, আমি হচ্ছে সানজিদা সাবরিন, আইন বিভাগ, বিশ একুশ সেশন, শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল সংসদ থেকে ভিপি পদপ্রার্থী।
আপনি ভিপি পদপ্রার্থী, সেক্ষেত্রে পুরো হলের একটা সার্বিক দায়িত্বের ভিতরে আপনার বর্তাবে। তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন আপনার দায়িত্ব পালনের জন্য ডাকসুতে ভিপি হওয়াটা কতটা জরুরি?
এই ক্ষেত্রে আমি আমার যেটা অভিজ্ঞতা, আমাদের হচ্ছে জুলাই পরবর্তী যে গণ অভ্যুত্থান পুরো সিস্টেমে যে চেঞ্জটা এসেছিল, আমাদের নতুন ভিসি স্যার আসলো, নতুন প্রক্টোরিয়াল বডি আসলো, সব জায়গায় যে একটা নতুন নতুনত্বের একটা যে ছোঁয়া, এই ক্ষেত্রে ভিসি স্যার প্রদত্ত একটা হচ্ছে হল প্রতিনিধি কোরাম করা হয়েছিল, যে ফিল্ডে আমি কাজ করেছি। সো এই ক্ষেত্রে আমি মনে করি হচ্ছে ডাকসুতে ভিপি হইলে আমি হয়তো বা আমি যে কাজগুলো করেছি, প্রশাসনের সমন্বয়ে যে কাজগুলো করেছিলাম আগে, সেই কাজগুলো আরো বেশি সুপ্রসন্ন হবে, আরো বেশি নিজে থেকে আমার হলের মেয়েদের সমস্যার সমাধান আমি করতে পারবো।
Dot Initiative আপনার কাছে একটা বিশেষ কোশ্চেন জানতে চাই, সেটা হলো আপনি নির্বাচিত হলে আপনার হলে শিক্ষার্থীদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট, গবেষণার সুযোগ তৈরি করে দেওয়া, তাদের স্কিল ডেভেলপমেন্ট, তাদের আত্মোন্নয়নের জন্য আপনি কি কি ধরনের উদ্যোগ নেবেন এবং কোন উপায়ে তা বাস্তবায়ন করবেন?
আমার হলে যদি আমি ভিপি নির্বাচিত হই, আমার সাথে আরো যারা থাকবে তারা মিলে আমরা প্রশাসনের সাথে বসে এই ক্ষেত্রে যত যা যা করা লাগে, যেসব সেশন বা অনুষ্ঠান বা হচ্ছে কেরিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ট্রেনিং, এইসব নিয়ে আমরা কাজ করতে পারি। বিভিন্ন আইডিয়া হয়তো আমার সাথে যে আরো যারা থাকবে তাদের আইডিয়া সমূহ আমরা বাস্তবায়নে প্রশাসনের কাছে দাবি করতে পারবো। প্রশাসন আমাদেরকে এক্ষেত্রে সহযোগিতা করবে। সবাই মিলে হচ্ছে আমরা ক্যারিয়ার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করব। এছাড়া আরো যেসব সেক্টর আছে এইসব আমরা কভার করার চেষ্টা করব।
তরুণ নেতৃত্ব বিকাশের একটা বড় জায়গা ডাকসু বলে আমরা মনে করি। সো আপনি কি মনে করেন যে ডাকসু এত বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার হচ্ছে, এটার কতটুকু প্রয়োজনীয়তা আছে বাংলাদেশের আর্থিক, সামাজিক, রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায়? এবং আরেকটি কোশ্চেনের সাথে খুব ইনক্লুড করা যেতে পারে, ডাকসু কি অরাজনৈতিক নাকি রাজনৈতিক, এই ধরনের একটা বিতর্ক এই মুহূর্তে খুব একটা চলতেছে। সো আপনি সার্বিক আলোকে ডাকসুর গুরুত্ব এবং ডাকসুর নিজস্ব পরিচয়টা একটু যদি আমাদেরকে।
আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা আছি, আমরা হচ্ছে আমাদের দিক থেকে আমরা ডাকসুকে অরাজনৈতিক হিসাবে বিবেচনা করি। ডাকসু কিন্তু অরাজনৈতিকই, কিন্তু বিভিন্ন দলীয় প্রভাব এখানে প্রভাব খাটানোর চেষ্টা করতেছে, এটাকে রাজনৈতিক করার চেষ্টা করতেছে। অনেক বছর পরে ডাকসু হইতেছে, কারণ হচ্ছে ক্ষমতাসীন যে দলগুলো ছিল তারা আমার মনে হয় না ডাকসুকে সাপোর্ট করে।
আপনারা যারা ডাকসু করতেছেন তাদেরকে তাদের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করার কোনো প্ল্যান আছে কিনা?
আমার যদি হল, আমি যেহেতু হল সংসদে ভিপি পদে পদপ্রার্থী, আমি আমার হলের কথা বলি, আমাদের হলেও একজন মানসিক বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন, কিন্তু মানে রয়েছেন তো রয়েছেনই, এর বাইরে আসলে তাদের কোনো মানে কার্যক্রম বা একটা সেশন করা উইকলি, মান্থলি, তারপর হচ্ছে ওদেরকে হচ্ছে কনসাল্ট করার যে ব্যাপার, এই জিনিসগুলোর উপর তেমন একটা মানে গুরুত্ব দেওয়া হয় না। যদি হচ্ছে আমি আমি যদি আমার হলের ভিপি নির্বাচিত হই, তাহলে হয়তোবা এই একজন ট্রেন্ড আপ ডক্টর যিনি হচ্ছে মান্থলি না হল মান্থলি একটা করে হইলেও সেশন করবে, যেখানে হচ্ছে আমরা সকলেই উপস্থিত থাকবো, সকলেই আমরা শুনবো। এছাড়াও যারা নিজেরা পার্সোনালি ট্রিটমেন্ট নিতে চায়, যারা নিজেরা মনে করে যে তাদের একটা ট্রিটমেন্টের প্রয়োজন আছে, তাদের জন্য হচ্ছে আলাদা সেশন ভিত্তিক কিছু ট্রিটমেন্ট দেওয়া হয়, এগুলো নিয়ে কাজ করার পরিকল্পনা আছে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।
ধন্যবাদ।